আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকলকে জানাচ্ছি এই তো রান্নাঘরের শুভেচ্ছা। সকালে রান্নাঘর থেকে যে নাস্তা তৈরি হচ্ছে, আর আজকে সকালে থাকছে পরোটা আর সাথে নিহারি। এই তো এখানে আমি তিনটা পরোটা বানিয়ে নিব। মেয়ে অবশ্য সকালে অনেক আগেই চলে গেছে, এখন ওর বাবা, ছোট ছেলে আর আমার। তো আজকে তিনটা পরোটা তিন ধরনের করে করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, একটু তড়িঘড়ি করে সকালের নাস্তাটা আসলে আমরা তৈরি করি যখন, তখন খুব খুবই একটা ব্যস্তময় অবস্থা থাকে, খুব তাড়াহুড়া করতে হয়। তো এর ফাঁকে যদিও সাড়ে ছয়টায় উঠেছি, এরপর নিজের কিছু কাজকর্ম সেরে মুখ চোখ ধুয়ে তারপরে তো রান্নাঘরে এসে ঢুকলাম। এত সকালে এসে ঢুকেও মেয়ে সকালে নাস্তাটা করতে পারে নাই, ও বের হয়ে গেল। আর আসলে ওকে নাস্তা দিলেও লাভ হয় না, ও সকালে কিছু খেতে পারে না। তো এই তো আমাদের দুইজনের জন্য দুই ধরনের পরোটা করে নিলাম। আর এখানে ছোট ছেলেটা মিষ্টি পরোটা খেতে খুব পছন্দ করে, তো ওর জন্য এই তো আটার ডোটা ভালো করে রুটি বানিয়ে নিয়েছি আর এর উপরে চিনি ছিটিয়ে দিলাম। আসলে যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে তেমনই দেওয়া। আমি এখানে তিন চা চামচ দিয়েছি চিনি। আজকে আটার ডোটা অনেক সুন্দর হয়েছে। আটার ডোটা মাখিয়ে নেওয়ার সময় ভালো করে তেল দিয়ে একটু মাখিয়ে নিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম রেস্টে, একবারে তুলতুলে হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমার তিন ধরনের তিন রকমের তিনটা পরোটা, আর তিনোটাই কিন্তু অনেক মোটা মোটা এবং বড় বড় করে বানিয়ে নিয়েছি। কে কোথা থেকে দেখছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরোটাটা আসলে প্রায় মাঝে মাঝেই খাওয়া হচ্ছে, ঈদের পর থেকে এরকম পরোটা আসলে খাওয়া হয় না। সকালবেলা উঠে এই নিহারি যেদিন খাওয়া হয় বা মাংস টাংস যেদিন থাকে সেদিনই পরোটাটা আসলে চলে, তা না হলে আমার ছেলে মেয়েরা অতটা পরোটা খেতে চায় না। তো দেখেছেন কত সুন্দর পরোটাগুলো ফুলছে। আটার ডোটা যদি পারফেক্ট মাখা হয় আর একটু তেল দিয়ে ভালো করে যদি ছেনে নেন, তাহলে কিন্তু পরোটা খুব ক্রিস্পি এবং ফোলা ফোলা হয়ে ওঠে, খুব সুন্দর লাগে খেতে। আজকে আমি ময়দার পরোটা বানিয়ে নিয়েছি, এই জন্য বেশি সাদা লাগছে ময়দাটা। তো এর সাথে একটু ভাজি বানিয়ে নিতে নিলে নিতে পারলে ভালো হতো, কিন্তু নিহারি আছে, নিহারি থাকলে অবশ্য আর ভাজি টাজি কিছুই লাগে না, এমনকি ডিমও পোস্ট করতে হবে না আজকে। নিহারিটা কিন্তু বেশ কিছুদিনই চলছে, একটা একটা করে দুইটা বক্স শেষ হয়ে গেছে। আর তো এই তো এই এইটা একটা করেছি চার কোনা, একটা করেছি গোল, আর আরেকটা তিন কোনা, এইরকম করে তিন ধরনের পরোটা বানিয়ে নিয়েছে। পরোটা আসলে বেশ কিছু ধরনের মানে সাইজই করে নেওয়া যায়, কিন্তু এই তিনটাই আমার কাছে কেন যেন বেশি পারফেক্ট মনে হয়। তো এ তো দেখেছেন, পেঁয়াজ দিয়ে নিলাম যে পরোটাটা, সেটাই ভেজে নিচ্ছি এখন। আর এইটা লাচ্ছা পরোটার মতো খুব সুন্দর, মানে একবারে প্রত্যেকটা এর ভাজি মানে ফুলে একবারে ফেটে ফেটে ওঠে। আর লাচ্ছা পরোটা আরও একদিন বানিয়ে দেখাবো। লাচ্ছা পরোটাটা আরও বেশি করে তেলের ময়ান দিতে হয়। তো এই তো আমি আমার পরোটা একটু ক্রিস্পি করে ভেজে নিলাম, ডার্ক করে। আমার একটু কড়া ভাজা পরোটা বা রুটি ভালো লাগে। আর সবার শেষে তো ছোটো ছেলের পরোটাটা ভেজে নিচ্ছি, মিষ্টি পরোটাটা। ও পরোটার সাথে চিনি দিয়ে বা মিষ্টি দিয়ে খেতে বেশি পছন্দ করে এই পরোটাটা। পরোটা যখনই আমি বানাবো তখনই জিজ্ঞাসা করবে, আম্মু মিষ্টি পরোটা বানিয়েছো? আর যদি বলি হ্যাঁ তো খুশি হয়ে যায়। আর যদি বলি যে না বানাই নাই, আজকে তরকারি বা ভাজি দিয়ে খাও, তাহলে কিছু তো বলে না, কিন্তু মনটা একটু খারাপ করে। তো আজকে সকাল সকাল ভাবলাম যে পরোটা মিষ্টিটাই বানিয়ে দিই, যখন বানাচ্ছি বানিয়ে দিই, খুশি হয়ে যাবে। এই তো হয়ে গেল আমার তিনটা পরোটা। ওভেনে দিয়ে আমি নিহারিগুলো গরম করে নিয়েছি। সকালবেলা ওর বাবা খাবে রং চা, আর আমি খাবো এই যে দুধ চা। রং চা ওনাকে বানিয়ে দিয়ে আমি দুধ চা বানিয়ে নিচ্ছি। কার কি অবস্থা, কে কি করছেন, নিশ্চয়ই রান্নাঘরেই আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর এই তো সকালের আমাদের প্রত্যেকটা মানুষেরই সকাল থেকে শুরু হয় তার কর্মজীবন। হয়তো কেউ বাহিরে কাজে যায়, কেউ চাকরিতে যায়, আর আমরা গৃহিণীরা এই যে সকালে উঠেই ঢুকে পড়ি রান্নাঘরে। তো যে যেখানেই থাকি না কেন ভালো থাকি, সুস্থ থাকি সবাই, এই একই কথাই আমার মনে হয় বলা উচিত। শুভ সকাল সবাইকে আবারও একবার। আল্লাহ হাফেজ।